বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার প্রিয় নেতাকর্মী বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের যে মনের মধ্যে যে একটা আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা বাস্তবে রূপ দেওয়ার জন্য আপনারা যে প্রস্তুত, আপনাদের এই ধৈর্যের পরিচয় আপনারা দিচ্ছেন। একটাই কথা বলবো যে আপনাদের যেই স্বার্থ, আমারও একই স্বার্থ। আমরা যৌথভাবে কাজ করব, লক্ষ্যে পৌঁছবো এবং এটা আপনাদেরকে আমি কথা দিচ্ছি, ইনশাআল্লাহ আপনাদের কাছে নিয়ে আসবো। আপনারা ইতিমধ্যেই দেখছেন যে হম্বিতম্বি করে আমি কোনো কিছু কম বলি কথা, কিন্তু ওই হম্বিতম্বিওয়ালারা ধরা খায়। এই যে একটাতে ধরা খাইছে, আমি কিন্তু কিছু বলতেছি না। হ্যাঁ, আমি কিছু বলতেছি না যে শিবপুরের তোফাজ্জল কি বলছে, আমি কিছু বলতেছি না চরমান্দালিয়ার তোয়ায় কে কি বলছে। হ্যাঁ, কিন্তু নিজের নিজের যে আসল কুৎসিত কালো চেহারা, এটা নিজেরাই, কারণ এটা কতদিন অভিনয় করে করবে আপনারা আগেও জানেন, কিন্তু যখন তার আসার কথা তখন আসলে এটা আরো ভালো হয়। এখন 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 কি কথা বলবে, এখন কি বলবে? হ্যাঁ, না মানে ওই এইটা সেটা, আমি এইটা বলি নাই, আমি ওইটা বলি নাই, আমি এইভাবে বলি নাই। হ্যাঁ, এখন আন্তর্জাতিক মিডিয়াতে চলে গেছে যে বিএনপির লোকেরা, এক লোক বলছে আমেরিকায় বসে, ফ্রান্সে বসে, বিএনপির লোকেরা বলে যে আওয়ামী লীগের লোকেরা নাকি সন্দেহ, এই সম্পর্ক নাই। কিন্তু এই যে দেখেন একজন যে বলে আওয়ামী লীগের সঙ্গে নিয়ে সুখে শান্তিতে বাস করবো আমরা। হ্যাঁ, এইটা তারে ব্যবহার করছে যে এই অনেক বিএনপির লোক আছে যাদের ভালোবাসা সম্পর্ক আছে। তো এই সমস্ত পরে আপনাদেরকে এইটুকু বলতে পারি যে কার ভাগ্যে কি আছে এটা আসল, মানে আসল সিদ্ধান্ত হলো আল্লাহ, তাই না? কিন্তু আমরা জানি যে ওই শেষ রেজাল্ট আমরা দেখব, আমরা নিশ্চয়ই আনন্দিত হব, আমরা নিশ্চয়ই খুশি হব, কিন্তু অনেক আগে থেকে টের পাওয়া যায়। আমরা কি টের পাচ্ছি না? হ্যাঁ।